নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্র দ্বিতীয় পর্যায়ের উনিশতম পর্ব, যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন কটক, আর লেখার তারিখ সাতাশে ফেব্রুয়ারি আঠেরোশো তিরানব্বই সাল। কিন্তু বলে যিনি বেদিতে বসেছিলেন তিনি এমন সুদীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন যে শ্রোতাদের কিছুমাত্র ধৈর্য ছিল না। ওরকম ক্রমাগত কথা শুনতে শুনতে মন একেবারে যেন উদ্ভ্রান্ত হয়ে যায়। উপাসনার ঠিক বিপরীত ফল হয়। এর চেয়ে ঘরে বসে তাস পাশা খেললে মন ভালো থাকে। ব্রহ্ম সমাজের সাপ্তাহিক উপাসনায় এই জন্যই যেতে ইচ্ছে করে না। সব জিনিসেরই ভালো মন্দ অধিকার অনধিকার আছে। যে কেউ ধর্ম সম্বন্ধে যেমন তেমন করে বলুক, তাই যে প্রতি সপ্তাহে ধৈর্য সহকারে শুনে যাওয়া একটা কর্তব্যের মধ্যে, তা কিছুতেই বলা যায় না। বরং তাতে মনের ভিতরে একটা অশান্তি এবং বিদ্রোহের ভাব উপস্থিত হয়। যে ভালো করে বলতে পারে সেই বলবে এবং তারই কথা শুনব, এই হচ্ছে নিয়ম। বিষয় যত উচ্চ, বলবার লোকের ক্ষমতাও তত বেশি হওয়া চাই। কিন্তু হয়ে পড়েছে এমনই যে প্রায় ধর্ম বক্তৃতাই অযোগ্য ব্যক্তিতে। তার কারণ লোকে মনে করে ধর্মের কথা কানে উঠলেই যেন একটা পুণ্য আছে, এই জন্য একটা উচ্চ কাণ্ডের উপরে চড়ে যে যেমন করে বলুক লোকে নীরবে শুনে কর্তব্য পালন করে যায়। এই জন্য ধর্ম সম্বন্ধে বক্তব্যের যোগ্যতা বিচার হয় না। আমার তো মনে হয় এ নিতান্ত অন্যায়। যার যে বিষয়ে রসবোধ বেশি আছে তিনি বা সে সে বিষয়েই গোঁজামিল সইতে পারে না। যাদের ধর্মবোধ এবং সাহিত্যবোধ কিছু আছে তারা যে ভাবহীন, ভাষাহীন, অনর্গল পুরনো বাজে কথা কীরকম করে সহ্য করে আমি তো ভেবেই পাই নে। যাদের সে বোধ নেই তারা যে এরকম বক্তৃতা তাদের জন্মাবে তারও সম্ভাবনা দেখি নে।
আসল জর্জ এলিয়ট, যাকে আদারওয়াইজ লেসেন্স বলেন, ধর্ম সম্বন্ধে অনেকের অজ্ঞাতসারে সেই ভাবটা আছে। তার তারা মনে করে যে সময়টা যে কোনো রকম ধর্ম সম্পর্কীয় ব্যাপার ব্যয় করা গেল, সেটা যেন একটা ইনভেস্টমেন্টের মতো, কোনো একটা খাতায় জমা হয়ে যেন তার সুদ বাড়তে চলল। কিন্তু আমার মনে হয় ভালো প্রসঙ্গ যদি কেউ ভালো করে ব্যক্ত না করে তবে সেটা শোনা একটা মহৎ লোকসান। তাতে কেবল মানসিক স্বাদ খারাপ হয়ে যায়, অন্তরের একটি স্বাভাবিক সচেতন বোধশক্তি নষ্ট হয়ে যায়। নিয়মিত বেসুরো গান শোনা মানুষের পক্ষে যেমন অশিক্ষা, নিয়মিত অনুপযুক্ত ধর্ম বক্তৃতা শোনা মানুষের পক্ষে তেমনই একটা ক্ষতিজনক কাজ। এই জন্য আমি নিজেও বেদিতে উঠে বলতে চাইনি। জানি সে বিষয়ে আমার স্বাভাবিক ক্ষমতা নেই, মনের মধ্যে একটা অনিবার্য আহ্বান নেই এবং প্রতি বুধবারে নিয়মিত র বক্তৃতা শুনে আসাও আমার কর্তব্য জ্ঞান করিনি। বড়দাদা যখন একটা কিছু বলেন তখন আমার সমস্ত চিত্ত আকৃষ্ট হয় এবং উপকার হয়। অক্ষম লোকে যখন বলতে আরম্ভ করে তখন মনের মধ্যে যে একটা অসহ্য অধৈর্য এবং বিরক্তি উপস্থিত হয়, তাতে কেবল অপকার হয়। কবিগুরু এখানেই শেষ করেছেন তার দ্বিতীয় পর্যায়ে ছিন্নপত্রের উনিশতম পর্ব। সত্যি কথাই, যার যে বিষয়ে কোনো জ্ঞান নেই, যে যে বিষয়ে কোনো কিছু জানে না, সেই বিষয়ে যদি কথা বলে, সেই বিষয়ে যদি বক্তব্য রাখে, সত্যি কথাই সেটা শোনা ঠিক নয় বা শোনার অযোগ্যই বটে। কবিগুরু স্পষ্ট ভাষায় এটা জানিয়ে দিয়েছেন। কবিগুরুর ধর্ম সম্বন্ধে বক্তৃতার এই স্পষ্ট বিরোধিতা করা আমি তো খুব ভালোভাবে বুঝতে পেরেছি। দেখো তো বন্ধু, তোমরা শুনে তোমরা বুঝতে পারো কি?
যদি ভালো লাগে আমার আজকের এই প্রতিবেদন, তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, নমস্কার।